হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি সৈকত অনেক ভালো আছি। তো আমার সাথে আছে আমার বন্ধু বিরাজ। তো আমরা আজকে চলে আসছিলাম, বিকালবেলা বাইর হয়েছিলাম আজকে ঘোরার জন্য। তো আজকে আবহাওয়াটা খুব খারাপ, বৃষ্টি পড়তাছে। আর আমরা আসছিলাম মূলত শাহ আলম ক্লাবে। আর শাহ আলম ক্লাব অনেক সুন্দর একটা ক্লাব। অবশ্যই যারা মালয়েশিয়া থাকেন তারা অবশ্যই চিনে থাকবেন, কারণ সব অন্যতম ক্লাবগুলোর মধ্যে শাহ আলম ক্লাবও একটা। শাহ আলম ক্লাব অনেক নাম করা একটা ক্লাব। এই যে আমি এখন, আমি আর আমার বন্ধু বর্তমানে শাহ আলম ক্লাবেই আছি, কিন্তু রাইত হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে শাহ আলম ক্লাবের সৌন্দর্যটাই দেখাইতে পারলাম না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ইনশাল্লাহ কোনো একদিন আমি আর আমার বন্ধু আবার আসবো এই শাহ আলম ক্লাবে, আর আপনাদেরকে শাহ আলম ক্লাবের সকল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। তো আজকের জন্য আমি দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি শাহ আলম ক্লাবের ভিডিওটার জন্য অবশ্যই অপেক্ষা থাকবেন।